আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হলো মজাদার চিংড়ি মাছের বারবিকিউ। তো চিংড়ি মাছের বারবিকিউর জন্য প্রথমে আমরা চিংড়ি মাছটাকে ভালোভাবে কেটে পরিষ্কার করে নেব। আমরা প্রথমে মাথার উপর থেকে শক্ত খোসাটা ফেলে দেব, তারপর আমরা নাকটা এবং পাগুলো কেটে নেব। কেটে আমরা মাথার ভেতর থেকে যত ময়লা আছে সবগুলো বের করে নেব। চিংড়ি মাছের মাথাটা হয়ে গেলে আমরা পিঠ বরাবর চিংড়ি মাছটাকে কেটে নেব এবং পিঠে থাকা চিংড়ি মাছের রগটাকে বের করে নেব। তো এভাবে আমরা সবগুলো চিংড়ি মাছকে কেটে নেব। তারপর আমরা মশলা হিসেবে নিয়েছি হলো সামান্য পরিমাণে সরিষা বাটা, হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণে আদা বাটা, স্বাদ মতো লবণ, সামান্য মরিচ এবং সামান্য টেস্টিং সল্ট। তারপর আমরা সবগুলো মশলাকে একসাথে ভালোভাবে মেখে চিংড়ি মাছে দিয়ে দেব। মশলাটা চিংড়ি মাছে দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে এক চা চামচ পরিমাণে সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর আমরা মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেট করব। চিংড়ি মাছটা ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেলে আমরা চিংড়ি মাছটাকে ঢেকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বিশ মিনিট পর আমরা একটা লোহার শিক নেব। লোহার শিকে আমরা একটা একটা করে চিংড়ি মাছগুলোকে গেঁথে নেব। তো এইভাবে আমরা চিংড়ি মাছগুলোকে গেঁথে নেওয়ার পর আমরা গ্যাসের চুলায় একদম লো আঁচে চিংড়ি মাছগুলোকে তিন থেকে চার মিনিট সময় নিয়ে পুড়িয়ে নেব। তো এইভাবে কিন্তু আপনাদের কোনো ধরনের কয়লা বা অন্য কিছু করার প্রয়োজন নেই, আপনারা চাইলে গ্যাসের চুলায় খুবই সহজেই চিংড়ি মাছগুলোকে পুড়িয়ে নিতে পারেন। তো চিংড়ি মাছটা অর্ধেক পোড়া হয়ে গেলে আমরা এর ভেতরে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। ঘি দেওয়ার ফলে বারবিকিউর যে একটা সুন্দর ফ্লেভার থাকে ওই ফ্লেভারটা চলে আসবে। তো আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতিতে খুবই সহজে ঘরেই চিংড়ি মাছের বারবিকিউ তৈরি করতে পারেন। চিংড়ি মাছগুলোকে আমরা শুধুমাত্র চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে পোড়াবো, তাহলে কিন্তু চিংড়ি মাছের বারবিকিউটা তৈরি হয়ে যাবে। তো আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।